আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাপ্তাহিক আয়োজনে আবারও সকল সবজির দাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রথমে দেখতে পাচ্ছেন লাউ, এই লাউ নিতে পারবেন প্রতি পিস চল্লিশ টাকা পিস নিতে পারবেন আপনারা, প্রতি পিস লাউ চল্লিশ টাকা নিতে পারবেন। পেঁপে দেখতে পাচ্ছেন প্রতি কেজি পেঁপে নিতে পারবেন বিশ টাকা থেকে তিরিশ টাকা কেজি নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন ফুলকপি, হ্যাঁ গাইস, অনেক সুন্দর টাটকা ফুলকপি নিতে পারবেন বিশ টাকা পিস, আপনারা প্রতি পিস বিশ টাকা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেগুন, এই লম্বা বেগুনটা নিতে পারবেন তিরিশ টাকা কেজি, তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন জালি কুমড়া, এই জালি কুমড়া নিতে পারবেন তিরিশ টাকা পিস। আপনারা দেখতে পাচ্ছেন সিম, সিম নিতে পারবেন তিরিশ টাকা কেজি, অনেক সুন্দর টাটকা সিম নিতে পারবেন তিরিশ টাকা কেজি। সকল সিম একই দাম, তিরিশ টাকা কেজি নিতে পারবেন। আপনারা এই পিসটা নিতে পারবেন বিশ টাকা প্রতি কেজি, প্রতি পিস লাউ নিতে পারবেন বিশ টাকা। ঝিঙ্গা নিতে পারবেন তিরিশ টাকা কেজি। উস্তা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, উস্তা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। এই বেগুনটা নিতে পারবেন তিরিশ টাকা কেজি, অনেক সুন্দর টাটকা গোল বেগুন নিতে পারবেন তিরিশ টাকা কেজি। বাঁধাকপি নিতে পারবেন বিশ টাকা পিস, বাঁধাকপি বিশ টাকা পিস নিতে পারবেন। আপনারা টমেটো নিতে পারবেন বিশ টাকা পিস, অনেক সুন্দর টাটকা টমেটো নিতে পারবেন বিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, বিশ টাকা কেজি নিতে পারবেন। আপনারা সামনে দেখতে পাচ্ছেন গাজর, গাজর নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, অনেক সুন্দর টাটকা লম্বা লম্বা গাজর নিতে পারবেন চল্লিশ টাকা কেজি। কাঁচা কলা নিতে পারবেন তিরিশ টাকা হালি। হ্যাঁ গাইস, কাঁচা কলা নিতে পারবেন তিরিশ টাকা। শসা নিতে পারবেন চল্লিশ টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি। মূলা নিতে পারবেন বিশ টাকা কেজি, মূলাগুলো অনেক সুন্দর নিতে পারবেন বিশ টাকা কেজি। আপনারা প্রতি সাপ্তাহিক আয়োজনে আমার এই ভিডিওর মাধ্যমে সকল সবজির দাম জানতে পারবেন। সবজি কেনার আগে অবশ্যই আমার ভিডিও দেখে চলে আসবেন, তাহলে সকল সবজির দাম আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং বাজারে আসে ঠকবেন না। আজকে একুশ দুই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সকল সবজির দাম এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আপনারা এখানে কিভাবে আসবেন আমি আসার ঠিকানাটা বলে দিচ্ছি। মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, এখানে আসার ঠিকানা হচ্ছে মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। এখানে সকল কাঁচা সবজি ছাড়াও মাছ, মাংস, ডিম, চাল, ডাল যা আছে, আলু, পেঁয়াজ, সকল এই বাজারে সকল সবজি এই বাজারে পেয়ে যাবেন। তাই দেরি না করে যারা বাসার বাজার করার জন্য দরকার তারা অবশ্যই এই মনির মিয়া কাঁচা বাজারে চলে আসবেন। সকল সবজি এখানে পেয়ে যাবেন, সকল প্রকারের সবজি এখানে পেয়ে যাবেন। মাছ মাংস যা লাগে আপনাদের সকল সবজি মাছ মাংস এখানে পেয়ে যাবেন। এখানে আসার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। প্রতিনিয়ত এখানে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত বাজার বসে। আপনারা যারা যারা বাসার বাজার করার জন্য ইচ্ছুক অবশ্যই এখানে চলে আসবেন, সকল প্রকার টাটকা সবজি এখানে পেয়ে যাবেন। আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও পাইতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন এবং সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।